হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Laboni Fashion আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো সাধারন সালোয়ার তৈরি করার নিয়ম। এই ভিডিওতে আমি সালোয়ারটি কাটিং করা এবং সেলাই করার নিয়ম দেখাবো, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এতে করে আপনি সালোয়ারটি কাটিং এবং সেলাই করার নিয়ম খুব ভালোভাবে শিখতে পারবেন। আপনারা ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই সাধারন সালোয়ার তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই কীভাবে আমরা সালোয়ারটি তৈরি করব। এখানে আমি সালোয়ার তৈরি করার জন্য কাপড় নিয়েছি সোয়া দুই গজ। এখন আমি কাপড়টাকে খুলে ভাঁজ করে নেব। সালোয়ারের লম্বা নিব চল্লিশ ইঞ্চি, কোমর নিব পাঁচচল্লিশ ইঞ্চি, হাই থাকবে সাড়ে আট ইঞ্চি, মোহরি নিব বারো ইঞ্চি। প্রথমে আমি কাপড়টিকে খুলে নিয়ে ভাঁজ করে নেব। আমি প্রথমে পায়ের অংশ কাটব, তাই বেল্টের জন্য দশ ইঞ্চি কাপড় মাইনাস করে এখানে আমি তিরিশ ইঞ্চি কাপড় কেটে নিব। কাপড়টিকে ভাঁজ করে নিয়ে আবারও ইঞ্চি টেপ ধরে দেখে নিচ্ছি মাপ অনুযায়ী কাপড়টি ভাঁজ করা হয়েছে কিনা। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। তিরিশ ইঞ্চি মাপ নিয়ে আমি কাপড়টিকে দুই বাজে ভাঁজ করে নিয়েছি। এখানে দুই বাজে মোট চার পাট কাপড় আছে। এই সাইড থেকে সালোয়ারের যতটুকু চওড়া আছে আমি ততটুকুই নিয়ে নিব। এখন এই পাশ থেকে হাইয়ের মাপ কাটব। হাই নিব সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এখন নিব মুহুরির মাপ। মুহুরি নিব বারো ইঞ্চি, বারো ইঞ্চি এর অর্ধেক ছয় ইঞ্চিতে দাগ কাটব। সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ দাগ বাড়িয়ে নিচ্ছি। এবার মুহুরি থেকে হাই পর্যন্ত দাগটাকে এভাবে শেপ করে মিলিয়ে দিব। হয়ে গেল দাগ কাটিং করা। এবার দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। ফ্রেন্ডস, হয়ে গেল আমার পায়ের অংশ কাটা। এখন আমি বাড়তি কাপড় টুকরো থেকে কোমরের বেল্টের কাপড় কেটে নিব। কাপড়টিকে এইভাবে খুলে নিয়ে এক ভাঁজে ভাঁজ করে নিব। এখানে এক ভাঁজে মোট দুই পাট কাপড় থাকবে।
এখানে আমি কোমর নিব পাঁচচল্লিশ ইঞ্চি, পাঁচচল্লিশের অর্ধেক সাড়ে বাইশ ইঞ্চি। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাড়িয়ে নিয়ে দাগ কেটে নিচ্ছি। বেল্টের লম্বা নিব আট ইঞ্চি। এখানে আমার এক ইঞ্চি পরিমাণ কাপড় একটু বেশি আছে, আমি এই কাপড়টুকু নিয়ে নিচ্ছি। হয়ে গেল বেল্টের কাপড় কাটা। এখন আমি বাড়তি টুকরো কাপড় থেকে পায়ের মুহুরির কাপড় কেটে নিব। কাপড়টিকে এইভাবে দুই বাজে ভাঁজ করে নিব। মুহুরির লম্বা নিব তেরো ইঞ্চি, চওড়া নিব দুই ইঞ্চি। এবার দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি পায়ের মুহুরি কেটে নিব। হয়ে গেল মুহুরির কাপড় কাটা। এখন আমি এই কাপড় টুকরো থেকে আপনাদের সালোয়ারের কলি বা পট্টি কেটে দেখাচ্ছি। পট্টির কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিয়ে কেটে নিতে হবে, চার পাঁচটা সমান করে কেটে নিতে হবে। এখন এটাকে আমি মাঝখান থেকে একটি ভাঁজ দিব। এই যে দেখুন, আমি এইভাবে মাঝখান থেকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এই পাশ থেকে আরও একটি ভাঁজ দিয়ে দিব। এবার এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এইভাবে ধরে আরও একটি ভাঁজ দিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। ফ্রেন্ডস, হয়ে গেল আমার পট্টি কাটা। এখন আমি আপনাদের এটা সেলাই করার নিয়ম দেখাবো। প্রথমেই আমি কোমরের বেল্টের কাপড় সেলাই করে নিব। বেল্টের কাপড়ের দুই পাশ সেলাই করব। বেল্টের কাপড়ের একটি পার্ট সোজা সাইডে রেখে অপর পার্টটি উল্টো সাইডে রেখে সেলাই করব।
এখানটাতে আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, যে কোনো সেলাইয়ের ক্ষেত্রে ডবল সেলাই দিয়ে নিলে কাপড়টি টেকসই হয়। এখন আমি বেল্টের অপর পাশটি সেলাই করব। তবে ফ্রেন্ডস, এখানটাতে আমি এরকম এক ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রেখে সেলাই করব। মেশিনের ফিটটাকে উঠিয়ে নিয়ে কাপড়টাকে এভাবে সামন দিকে টেনে নিব। এরপর আবারও ফিটটা ফেলে নিয়ে বাকি অর্ধেক সেলাই করে নিচ্ছি। ফ্রেন্ডস, এখন আমি কাপড়টাকে এখানটাতে এইভাবে দুই দিকে খুলে নিয়ে সেলাই করে ফিতার মুখ তৈরি করব। এই যে দেখুন ফ্রেন্ডস, এখানে আমি ফিতার মুখটি তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ফিতার গড় তৈরি করব। এখানটাতে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিব। এরপর কাপড়টিকে এক ইঞ্চি পরিমাণে চওড়া করে ভাঁজ করে চারপাশে সেলাই করে দিব। ফ্রেন্ডস, এটি হচ্ছে ফিতার গড়। একই মাপে বা একই ভাঁজে আমি চারপাশ ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। এই যে দেখুন, এখানটাতে আমি ফিতার মুখ তৈরি করেছি। ফ্রেন্ডস, এখন আমি হাইয়ের সাথে কলি জোড়া দিয়ে নিব। হাইয়ের এক পাশের সাথে কলির কাপড়টিকে এইভাবে রেখে কোনাকুনি সেলাই করে জোড়া দিব।
এখন আমি এই পাশটাতে হায়ের অপর টুকরোর আরেকটি পাশ জোড়া দিয়ে নিব। এই যে দেখুন ফ্রেন্ডস, এখানটাতে আমি ঠিক এইভাবে জোড়া দিয়ে নিয়েছি। এখন আমি এই দুই পাশটাতে এই দুই পাশ সেলাই করে দিব। পট্টির কাপড়টিকে হায়ের কাপড়ের সাথে এইভাবে ধরে নিয়ে সেলাই করব। এখন আমি পট্টির কাপড় এবং হায়ের দুটি পাশ এইভাবে রেখে সেলাই করে জোড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ফ্রেন্ডস, এখানে আমার পট্টিটি জোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি পায়ের অংশে পট্টি দিয়ে নিব। সালোয়ারের কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রেখে প্রথমে এইভাবে ধার ঘেঁষে জোড়া দিয়ে নিব। এখন কাপড়টিকে ভিতর দিকে উল্টে নিয়ে এর ধার ঘেঁষে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব।
ফ্রেন্ডস, একইভাবে আরও আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানটাতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘন কিংবা পাতলা করে সেলাই করে নেবেন। এখন পায়ের মুহুরির পট্টির কাপড়টিকে এইভাবে ভিতর দিকে ভাঁজ করে নিয়ে সেলাই করে জোড়া দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, একইভাবে আমি দুটি পায়ের মুহুরি সেলাই করে নিয়েছি। এখন আমি পায়ের অংশের সাথে কোমরের বেল্টের কাপড় জোড়া দিয়ে দিব। বেল্টের কাপড়টিকে এইভাবে সোজা সাইডে রাখবো আর পায়ের অংশের কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রেখে হাইয়ের সমান মাঝখানটাতে এভাবে রেখে কুচি দিয়ে সেলাই করব। ফ্রেন্ডস, এইভাবে আমি চারপাশ ঘুরিয়ে কুচি দিয়ে সেলাই করে নিব। ফ্রেন্ডস, এই যে দেখুন, এখানে আমি চারপাশ ঘুরিয়ে কুচি দিয়ে সেলাই করে নিয়েছি। এখানটাতেও আমি ডবল সেলাই দিয়ে দিব। ফ্রেন্ডস, হয়ে গেল আমার পায়ের অংশের সাথে বেল্টের অংশ জোড়া দেওয়া। এখন আমি এক পাশের মুহুরির মাপ নিয়ে সেলাই করে অপর পা পর্যন্ত সেলাই করে জোড়া দিয়ে দিব। মুহুরি ছিল আমার ছয় ইঞ্চি। এখন আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি রেখে ছয় ইঞ্চি মাপ অনুযায়ী সেলাই করে জোড়া দিয়ে দিচ্ছি।
একইভাবে আমি দুটি পায়ের অংশে সেলাই করে নিব। ফ্রেন্ডস, তৈরি করা হয়ে গেল আমার সিম্পল বা সাধারণ সালোয়ার। এখন আমি সালোয়ারের জন্য ফিতা তৈরি করে নিচ্ছি। ফিতার কাপড়টিকে আমি দুই ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এখন আমি কাপড়টিকে দুই পাশ থেকে এভাবে এক ভাঁজে ভাঁজ করে নিব। এরপর মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। ফ্রেন্ডস, তৈরি করা হয়ে গেল আমার সিম্পল সালোয়ার। আশা করছি আমার ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের এরকম আরও নতুন নতুন ফ্যাশনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হাজির হব নতুন কোনো ফ্যাশনের ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।